এগুলো উট পাখি। উট পাখি, অস্ট্রেলিয়ান। হ্যাঁ, দাঁড়ান, খাঁচার বাইরে থেকে ভিডিও করি। অস্ট্রেলিয়ার উট পাখি।
আরে ওইসে আসেন, কথা বলে কথা শুনবেন। আমি যে দিক যাবো ওই দিক ফলো করতে হবে।
এই যে এটা জি বলেন, তোমার খাবার আনি না, এই যে বুঝছে এবার।
আনি নেই। এই এরকম করে কে কাপড় দেখে?
এই জঙ্গলি জানোয়ার।
না তো, আমি তো খাবার আনি নেই।
এটা ময়ূর, দাঁড়ান।
অত শর্ট আস্তে আস্তে ঘুরে নেই, আমাকে দেখাও। এই যে আমাকে মানুষ
ওর কাছে যান।
খাবার আনি নেই, থাকো থাকো, যাও ভিতরে ঢুকো, যাও।
না, ও ঢুকবে না, ও রাস্তায় ও বসা থাকবে। আসেন আপনি, এটা চিড়িয়াখানা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি মাও?
না, এটা বাবা আর ওই বাচ্চাটা ওইখানে উপরে। এই যে বাচ্চাটা আপনার মাথার উপরে, উপরে তাকান, ওই যে বাচ্চাটা ছোট।
ছোট বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, দূর থেকে মা না।
এই যে তুলতেছে।
অনেক বানর আছে
এই খাঁচার বাইরে।
অনেক জঙ্গল আছে।
বানরে ঝোঁয়ায়েন না।